গাইস, এখন ট্রেন আসবে এই ব্রিজের উপর দিয়ে, হ্যাঁ যাবে ট্রেন। দেখো আমরা কোথায় আছি, হ্যাঁ দেখো এই যে নদী, এই যে ব্রিজ, এই ব্রিজের মধ্যে এখন ট্রেন যাবে। ট্রেনটা তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দর, ওইদিকে মেলা হচ্ছে, এইদিকে মেলা হচ্ছে। চল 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 একটু।
এ বিরাট, ধরে দাঁড়া।
এই এইদিকে দেখা, এইদিকে দেখা, এইদিকে দেখা, এইদিকে দেখা, এইদিকে। নে এবার এখন ট্রেন ঢুকবে, ট্রেন ট্রেন ঢুকবে, ওই আসে ট্রেন আসে, দেখ দেখ দেখ, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। দেখতে পাচ্ছি, যাচ্ছে। বাংলাদেশ থেকে আসলো ট্রেনটা ইন্ডিয়াতে, ইন্ডিয়ার মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটা বাংলাদেশ থেকে আসলো ট্রেনটা, ইন্ডিয়াতে ঢুকলো।